সাদাকাহ জাকিয়া সিদ্দিকী। ফুলকো বেগুনিগুলো দেখলেই ডুব করে মুখে পুড়তে মন চায়। ধোয়া ওঠা গরম গরম বেগুনির শরীর থেকে আসছে মন মাতানো ঘ্রাণ। জিভে পানি এসে পড়ল রায়ানের। পরক্ষণেই লজ্জা পেয়ে জিভ কাটল ও। যা, আল্লাহ নারাজ হবেন, সিয়াম রেখে বুঝি খাওয়ার কথা ভাবা যায়। রাহেলা খালা এক মনে বেগুনি ভাজছে। বিষণ্ণ মুখখানা ভারী শুকনো দেখাচ্ছে তার। চোখ দুটো তার বেগুনির মতোই ফোলা। আপনার খিদে পেয়েছে খালা? ইফতারের আর সত্তর মিনিট বাকি। রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে বলল রায়ান। শুষ্কভাবে হাসল রাহেলা। না বাবা, খিদা লাগেনি। তোমার লাগছে? না। সজোরে মাথা নাড়ল রায়ান। ঢোক গিলল একবার। পিয়াস লাগছে বাবা? না তো। আগের চাইতেও জোরে মাথা নাড়ল রায়ান। এবার হেসে ফেলল রাহেলা। এতটুকু বাচ্চার ইবাদতে কি আগ্রহ, ভাবতেই মনটা ভরে উঠল রাহেলার। নয় বছরের সবে পা দিল ছেলেটা। বাবা মায়ের সাথে বায়না করেই সিয়াম রাখছে। বিকেলের পর থেকে বারবার ঢোক গেলে আর সময় দেখে, কিন্তু কাউকে কিছু বলে না। মা কখন ফিরবে খালা? প্রশ্ন করল রায়ান। ইফতারের আগেই আসবো বাবা, চিন্তা কইর না। আচ্ছা। সুবোধ বালকের মতো মাথা নেড়ে ব্যাট হাতে হলরুমে চলে গেল রায়ান। আহারে, মা আর সন্তানের কি গভীর টান। বাবা আমার কেমন কইরা আমাকে সাইরা আছে। বুক চিরে নিঃশ্বাস বেরুল রাহেলার। প্রেসক্রিপশনগুলো ফাইলে রাখলেন ইয়াসমিন হক। কপালের ভাঁজে দুশ্চিন্তা নয়, বরং প্রগাঢ় বিষণ্ণতা। চিন্তা যতটা না নিজের, তার চাইতে অনেক বেশি ছেলেটার জন্য। কত নেক আমল করা ছিল, সময় তো আল্লাহ কম দেননি, কিন্তু কাজে লাগাতে পারেননি সেভাবে। এখন শুধু বিদায়ের অপেক্ষা। দুই মাস আগে ব্লাড টেস্টে ক্যান্সারের জীবাণু দেখা দিয়েছে তার। তখন থেকেই চিকিৎসা চলছে। চিকিৎসা কতটা ফলপ্রসূ হচ্ছে তা বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। আপা, ইফতারির তো আর দেরি নাই, আসেন। রাহেলার ডাকে ফিরে তাকালেন ইয়াসমিন। আসছি। স্মিথ হাসলেন ইয়াসমিন। আজ তোমার কষ্ট হলো তাই না? আমি হেল্প করতে পারলাম না একটু। মাথা নেড়ে ইয়াসমিনের কথার প্রতিবাদ করল রাহেলা। তোমার চোখগুলো আজ বড্ড ফোলা ফোলা লাগছে যে। না, কিছু না, জুহুরের পরে ঘুমাইছিলাম তো। ব্লেন্ডারে লাচ্ছি প্রস্তুতে মন দিল রাহেলা। সাহারি সেরে ফজরের পরে একটু ঘুম, তারপর ঘরের কাজ আরম্ভ করতে হয়। ইয়াসমিন হক স্কুল টিচার। রমাদানে স্কুল ছুটি থাকে। সলাৎ শেষ করে আবার ওয়াশরুমে গেল রাহেলা। বের হওয়ার মুখে ইয়াসমিনকে দাঁড়িয়ে থাকতে দেখে কেমন থমকে দাঁড়ালো ও। ইয়াসমিন হক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে রাহেলা? স্বাভাবিক কণ্ঠেই জানতে চাইলেন ইয়াসমিন। না তো আপা, কোনো সমস্যা নাই, শুকনো মুখে বলল রাহেলা। আসার পর থেকেই দেখছি তুমি একটু পরপরই ওয়াশরুমে যাও, কোনো অসুবিধা হচ্ছে না তো? মাথা নিচু করে ফেলল রাহেলা।
আমাকে বলো তোমার কি সমস্যা হচ্ছে। কিছুক্ষণ নিশ্চুপ থেকে ধীরে ধীরে রাহেলা যা বলল তার সারমর্ম হল, বাংলাদেশে তার নয় মাসের একটি ছেলে আছে। স্বামী আজ বহুদিন হল নিখোঁজ, বউ বাচ্চা কারোরই খোঁজ নেয় না, বৃদ্ধ বাবাও অসুস্থ। দুঃসহ অভাবের তাড়নায় ছেলেকে তার নানির কাছে রেখে প্রবাসে আসতে বাধ্য হয়েছে গৃহ পরিচারিকার কাজ নিয়ে। সন্তান তার দুধ খেত, এখানে আসার পর জমানো দুধ ফেলে দিতে হচ্ছে একটু পর পর। কিছুটা সময় স্তব্ধ হয়ে রইলেন ইয়াসমিন। তার জীবনঘাতী রোগের কারণে ছেলেকে ছেড়ে অচিরেই হয়তো চলে যেতে হবে কোনোদিন। আর রাহেলাকে জীবনের তাগিদে ছেলেকে ছেড়ে প্রবাসে আসতে হয়েছে। নিজের চিকিৎসার জন্য জমানো টাকা থেকে হিসেব মিলিয়ে রাহেলার তিন বছরের টাকা আলাদা করলেন ইয়াসমিন। দেশে ফিরে যাও, ছেলে বড় হলে তারপর না হয় এসো আবার। তবে দোয়া করি আর যেন আসতে না হয়, দেশেই যেন আল্লাহ তোমাদের ভালো রাখেন। রাহেলার হাতে টাকা দিয়ে বললেন ইয়াসমিন। হতবাক হয়ে তাকিয়ে রইল রাহেলা। কিছু সময় বাকরুদ্ধ রাহেলার চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরতে আরম্ভ করেছে। আল্লাহ আকবার। আমি আমার পনেরো বছরের মেডিকেল লাইফে এমন কেস কখনোই হ্যান্ডেল করিনি। আপনার রক্তে ক্যান্সারের কোনো জীবাণুই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। রিপোর্ট পুরোপুরি স্বাভাবিক। উচ্ছ্বসিত কণ্ঠ ডক্টর ফয়সালের। পুরো শরীর জুড়ে কেমন ধাক্কা অনুভব করলেন ইয়াসমিন। কোনো কোনো ভুল তো হতেই পারে ডক্টর, কাঁপা কাঁপা কণ্ঠে বললেন তিনি। সে সম্ভাবনা নেই, আমরা একাধিকবার ল্যাব টেস্ট করেছি, পুরোপুরি শিওর হয়ে জানাচ্ছি আপনাকে। বাঁধ ভাঙা কান্নাটা চেপে রেখে টলমল পায়ে হসপিটাল থেকে বের হলেন ইয়াসমিন হক। পুরো শরীর তার সিজদার জন্য আকুপাকু করছে। লুটিয়ে পড়তে মন চাইছে মহান রবের দরবারে। বারবার মনে পড়ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা পাপ মুছে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়।